নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ৮টি অদ্ভুত ঘটনা ঘটবে আর ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। আগামীকাল থেকে মে এবং জুন মাসের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে এই কয়েকটি দিনের মধ্যে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে সমস্ত পরিবর্তন আসতে চলেছে। একের পর এক পরিবর্তনের খবরগুলো পাবেন, কারণ গুরু গ্রহ এবং ছায়াগ্রহের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে ছায়াগ্রহ আপনার রাশির প্রথম ঘরে প্রবেশ করবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফল প্রদান করতে চলেছে, এবং আরেকদিকে গুরু গ্রহ আপনার রাশি থেকে পঞ্চম ঘরে প্রবেশ করতে চলেছে, যেটা অত্যন্ত পজিটিভলি ফল প্রদান করতে চলেছে। যার জেরে গুরু এবং ছায়াগ্রহের প্রভাবের জেরে আপনারা সুফলটা লাভ করবেন, বিভিন্ন মাধ্যমে এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আগামীকাল থেকে একেবারে যেন মে জুন এই কয়েকটি দিনের মধ্যেই যেন সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। যে বিষয়ে আপনারা চিন্তায় ছিলেন, যে বিষয় নিয়ে আপনারা পিছিয়ে রয়েছিলেন, সেই সকল বিষয়ে এবার এগিয়ে যাওয়ার রাস্তাগুলো তৈরি হবে। আপনি সেই সকল জায়গায় পৌঁছতে পারবেন যেটার অপেক্ষায় ছিলেন। আর দীর্ঘদিন ধরে যারা কোনো অসুবিধার মধ্য দিয়ে যাচ্ছিলেন কিংবা দীর্ঘদিন ধরে যারা কোনো মানসিক চিন্তার মধ্য দিয়ে যাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সমস্ত রকম চিন্তাগুলো দূর হতে চলেছে, সমস্ত রকম পরিবর্তনগুলো আসতে চলেছে। কারণ আপনি নিশ্চিত এগিয়ে যাওয়ার প্রবণতার ক্ষেত্রে প্রচুর পরিমাণে সাপোর্টগুলো পাবেন, কারণ গুরু গ্রহ এবং ছায়াগ্রহের প্রভাব আপনাকে প্রভাবিত করতে চলেছে। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিশ্চিত রূপেই কিন্তু আপনাদের কর্মজীবনে পরিবর্তন আসবে, নিশ্চিত রূপেই কিন্তু আপনাদের যে কোনো টাকা পয়সার দিক থেকে ব্যাপক পরিবর্তন হতে চলেছে। আপনি কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তিত থাকলে এবার ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন পাবেন। আর পঞ্চম ঘরে গুরু গ্রহের প্রবেশের কারণে জ্ঞানের মাত্রা বাড়বে, আপনার বুদ্ধিমত্তার প্রখরতা দেখা যাবে, যার মাধ্যমে আপনি বুদ্ধিমানের সঙ্গে প্রতিটি কাজ করতে পারবেন। যে শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষদের দ্বারা আপনারা চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু শত্রুপক্ষ কিংবা বিরোধী পক্ষ সকলেই আপনার কাছে হার মানবে এবং আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাবেন। আর আপনার রাশির প্রথম ঘরে মনের অবস্থাকে অনেকটাই পরিবর্তন করবে। আকস্মিক আকস্মিক বেশ কিছু চিন্তাভাবনা আপনাকে দেবে, যেটার মাধ্যমে কিছু লাভ পাবেন। ছায়াগ্রহ যেটা আপনার রাশির প্রথম ঘরে অবস্থান করবে, যার কারণেই কিন্তু আপনারা সুফলটা প্রাপ্তি করবেন। তো আপনাদের ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমে বাধাগুলো দূর হবে। যারা আয় ইনকাম করে চলেছিলেন, কোনো মতে ধরে রাখতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে পরিবর্তনশীল ফল আসবে। কিংবা যারা উপার্জনের পথ নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার উপার্জনের রাস্তাগুলো তৈরি হতে চলেছে। আপনাদের পারিবারিক সম্পর্ক, স্বাস্থ্য, বিবাহিত জীবনের সম্পর্ক, ব্যবসাপাতি, আপনাদের প্রেম সম্পর্ক, সকল জায়গায় কিন্তু পরিবর্তন, পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ।
ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভবান হবেন কিংবা কোন কোন জায়গায় সঠিকভাবে চলতে পারলে আপনারা আপনাদের জীবনের সমস্ত বাধাগুলোকে দূর করতে পারবেন। তো প্রথমত বিশেষ করে আপনারা কিন্তু ছায়া গ্রহ কিংবা গুরু গ্রহের প্রভাবের ক্ষেত্রে আপনাদের যে কোনো শত্রুদের দমনের জন্য আপনি আপনার মনের মধ্যে সেই আত্মবিশ্বাসটা খুঁজে পাবেন। আপনি আপনার শত্রুদের দমন করতে পারবেন কিংবা আপনারা বিশেষ ক্ষেত্রে বেশ কিছু প্রভাব লাভ করবেন, যেমন আপনাদের মন মানসিকতার পরিবর্তন দেখা যাবে। আপনি যে বুদ্ধিটাকে হারিয়ে ফেলেছিলেন, বুদ্ধি দিয়ে যদি আপনি কোনো কাজ করার ক্ষেত্রে অক্ষমতায় ছিলেন, তাহলে কিন্তু এবার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। আপনি আপনার বুদ্ধির জোরে এগিয়ে যাবেন, যে আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন সেটা ফিরে পাবেন। ভয় কিংবা কোনো ধরনের অস্বস্তি সেগুলো কিন্তু এবার আপনার মন থেকে দূর হবে। আপনি সাহসিকতার সঙ্গে এগিয়ে যাবেন, সকল শত্রুদের সঙ্গে মোকাবিলা করতে পারবেন। শত্রুদের পরাজিত করার জন্য আগামীকাল থেকে কয়েকটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ, তাই আপনারা এগিয়ে চলুন, আগামীকাল থেকে প্রস্তুতি নিয়ে চলুন, দেখবেন লাভবান হবেন। আগামীকাল থেকে মে এবং জুন মাস, এই যে সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যত এগিয়ে চলবেন তত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। বিশেষ করে কর্মের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। আপনি যদি কোনো বেকার রয়েছেন কিংবা কাজকর্মের কোনো খোঁজ খবর চালাচ্ছেন, তাহলে ইতিমধ্যে পাচ্ছিলেন না, এবার কিন্তু পেয়ে যাবেন। যত আপনি নিজেকে তৈরি করবেন তত এই দুটি গ্রহের পরিবর্তনের প্রভাবে আপনারা অনুকূল ফলগুলো লাভ করে ফেলতে পারবেন। বিশেষ করে যারা ব্যবসাপাতির জায়গায় রয়েছেন, ব্যবসাপাতির ক্ষেত্রে প্রবল উন্নতি খুঁজে পাবেন। নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলাগুলো দূর হতে পারে। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, তাহলে সেই জায়গা থেকে লাভটা পাবেন, লাভের ইঙ্গিতগুলো তৈরি হবে। এমন কিছু বুদ্ধি উদয় হবে যার মাধ্যমে সকল ব্যবসাপাতির জায়গায় লাভের দিশাগুলো তৈরি করতে পারবেন। তবে যত আপনারা সাবধান সতর্কতার সঙ্গে চলবেন, প্রতিটি জায়গায় চোখ কান খোলা রাখবেন, সকলকে হুট করে বিশ্বাস করতে যাবেন না, তবেই কিন্তু আপনারা লাভবান হবেন। আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন আপনারা রহস্যময় কিছু পরিবর্তন দেখতে পাবেন। যে জায়গায় প্রতিযোগিতা লেগে রয়েছিল সেই প্রতিযোগিতায় আপনি সফল হবেন। যে চ্যালেঞ্জ আপনার ওপর দেওয়া ছিল সেই চ্যালেঞ্জগুলোকে আপনি পূরণ করতে পারবেন। কিংবা আপনারা এই সময় কিন্তু প্রচুর পরিমাণে লাভের সুযোগ পাবেন। একাধিক উৎস, একাধিক জায়গা থেকে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে এবং আপনারা বুদ্ধিমত্তার দ্বারা সকল কাজে সফল হতে পারবেন। আর এই সময় আপনাদের যে কোনো ধরনের লক্ষ্যমাত্রা পূরণের জন্য খুব প্রভাবশালী ফল আপনারা পাবেন। আর্থিক দিকটা আপনাদের জন্য বদলে যেতে চলেছে। আর্থিক ভাগ্য মোটের ওপর ঠিকঠাক থাকবে। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে দুশ্চিন্তাগুলো দূর হবে। আপনি আর্থিক বিষয়ে অনেকটাই এগিয়ে থাকবেন। কর্মের জায়গা থেকে প্রবল উন্নতি হবে।
কাজকর্ম নিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন তারা পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো কোনো চান্স পাবেন, যার মাধ্যমে অর্থ উপার্জনের ক্ষেত্রে আরও খানিকটা আপনারা এগিয়ে থাকবেন। বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, নিশ্চিত আপনারা এগিয়ে চলুন, দেখবেন সুফলটা খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা আপনাদের আর্থিক পরিস্থিতিকে বুঝে চলুন, দেখবেন অর্থ লাভের বহু সুযোগগুলো পাবেন। যারা লোন ধার কিংবা বিভিন্ন অস্বস্তির মধ্যে যাচ্ছিলেন তারা এবার নিজেদের দক্ষতার মাধ্যমে লোন ধার, আর্থিক পরিস্থিতির খারাপ পরিণতিগুলোকে পরিশোধ করে ফেলতে পারবেন। তাই বিশেষ এই সময় একেবারেই গুরুত্বপূর্ণ, একেবারেই সঠিক সময়, সঠিকভাবে চলতে হবে, সঠিক পথ বেছে নিয়ে চলতে হবে, তবেই আপনারা আর্থিক পরিস্থিতিতে মজবুতি ফলগুলো লাভ করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময় আপনাদের বিশেষ ক্ষেত্রে আপনাদের যে কোনো পড়াশোনায় প্রবল উন্নতি হবে, পড়ুয়া যারা রয়েছেন উন্নতি হবে, বুদ্ধিমত্তার দ্বারা চলতে পারবেন, বিদেশে বাইরে গিয়ে আপনার আধিপত্যটাকে বাড়াতে পারবেন। বিশেষে যারা বাইরে কিংবা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু আগামীকাল থেকে মে এবং জুন এই সময়ের মধ্যে পেয়ে যাবেন সুযোগ। বিদেশ বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো উত্তম হতে চলেছে। সন্তানদের বিষয়ে কোনো চিন্তা থাকলে, যদি আপনি বিবাহিত দম্পতি রয়েছেন তাহলে আপনার সন্তানদের নিয়ে যদি কোনো চিন্তা রয়েছে তাহলে সেই চিন্তাগুলো দূর হবে। সন্তানদের বিষয়ে উত্তেজনা দূর হবে, সন্তান নিয়ে সুখের খবরগুলো আপনারা প্রাপ্তি করবেন। আপনি যদি ইতিমধ্যে বিবাহিত জীবনে নানান সমস্যা নিয়েছিলেন, এবার বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন। যত আপনার সমস্যাগুলোকে আপনারা দূর করবেন, যত আপনি সমাধানগুলো বের করাতে পারবেন, ততই কিন্তু সুফলটা পাবেন। হুটপাট করে বিবাহিত জীবনে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। যতটা সম্ভব আপনারা বিবাহিত জীবনে সঠিক সিদ্ধান্ত নেবেন, বুঝে শুনে সিদ্ধান্তগুলো নেবেন, ততই কিন্তু অগ্রগতি করার জন্য আপনি সঠিক ফল পাবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব রাখুন, আপনাদের প্রেম সম্পর্কে মাধুর্যতা থাকবে, প্রেম জীবনে অগ্রগতি হবে। গুরু গ্রহের প্রভাবের জেরে প্রেম সম্পর্কে পরিবর্তন পাবেন। নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়াতে পারেন। পুরনো প্রেম সম্পর্ক নিয়ে যদি কোনো ঝামেলা ছিল সেই ঝামেলাগুলো মিটে যেতে চলেছে। আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে এমতো পরিবর্তন কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। বিভিন্ন ক্ষেত্র থেকে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে শারীরিক বিষয় নিয়ে কোনো দুশ্চিন্তায় ভুগছিলেন, দীর্ঘ সময় ধরে শারীরিক স্বাস্থ্য নিয়ে যদি কোনো সমস্যায় ছিলেন, তাহলে এবার আশা করতে পারেন শারীরিকভাবে পরিবর্তনটা আপনি পাবেন কিংবা মানসিকভাবে পরিবর্তন পাবেন। তবে অতিরিক্ত রাগ, জেদি প্রবণতা থেকে দূরে থাকুন। যত আপনি শান্ত মাথায় থাকবেন, যত আপনি ধৈর্য ধরে প্রতিটি পদক্ষেপে চলতে পারবেন, তত কিন্তু শারীরিক কিংবা মানসিকভাবে প্রচুর পরিবর্তন পাবেন। আর বিশেষ করে এই সময় রাজনৈতিক জায়গায় খুব বুদ্ধিমত্তার সঙ্গে চলতে হবে, তবেই আপনারা রাজনৈতিক কেরিয়ারে পারদর্শিতা দেখাতে পারবেন।
প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন। শারীরিক মানসিক অবস্থা আপনার আগের থেকে অনেকটা ভালো থাকবে, মজবুত থাকতে পারবেন। পারিবারিক সদস্যদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখাটা অত্যন্ত জরুরি। যত আপনারা পরিবারের সদস্যদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবেন, আগামীকাল থেকে মে এবং জুন এই সময়ের মধ্যে সঠিক ফল পাবেন, সঠিক রাস্তা খুঁজে পাবেন। তাই পারিবারিক বিষয়ে গুরুত্ব দিন। পরিবার নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে নিরাময় করুন, দেখবেন আপনারা পরিবারের সদস্যদের সঙ্গে সুন্দরভাবে সময় কাটাতে পারবেন। কোনো বাইরের ব্যক্তিদের দ্বারা যাতে পরিবারের ঝামেলা ঝঞ্ঝাটগুলো না তৈরি হয় সেদিকে খেয়াল দেবেন, তবেই আরও আপনারা সুখ সুবিধা খুঁজে পাবেন। তো বিশেষ ক্ষেত্রে সকল জায়গায় সঠিকভাবে চলুন, গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে লাভবান হবেন। তাই আপনি কুম্ভ রাশি কিংবা কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর ঝড় শুরু হতে চলেছে আপনাদের জীবনে। ৮টি অদ্ভুত ঘটনা ঘটবে আগামীকাল থেকে মে ও জুন মাসের মধ্যে। গুরু এবং ছায়াগ্রহের প্রভাবে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন আর সকল রকম বাধাগুলোকে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।